সম্পর্কে কেন এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে আমাদের নবী বলেছেন এটা অনেকটা সাপ্তাহিক ঈদের মতো সাপ্তাহিক ঈদের দিন খ্রিস্টানদের যেমন আছে প্রতি রবিবার ইহুদিদের হচ্ছে শনিবার মুসলিমদেরটা একটু আলাদা হওয়া উচিত সেজন্য নবী বেছে নিয়েছেন শুক্রবার আর অনেক সেই হাদিসে শুক্রবারের গুরুত্বের কথা বলা হয়েছে একটা হাদিসে বলা হয়েছে নুহ নবীর নৌকা সেই প্লাবন শেষ হলে মাটির উপর নেমে এসেছিল সেটা শুক্রবারে এরকম বেশ কিছু তবে ইসলাম ধর্মের দিক থেকে এটা সাপ্তাহিক গুরুত্বপূর্ণ দিন এই দিনে আমরা জামাতে নামাজ আদায় করি আর এই জামাতে নামাজ খুবই গুরুত্বপূর্ণ সাধারণত আমরা দিনে পাঁচ অক্টে নামাজ পড়ি তবে সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ি সেখানে অনেক মানুষ হয় এটা সাপ্তাহিক ঈদের মতো সেই জামাতে নামাজ পড়া হচ্ছে বাধ্যতামূলক আর সেই জুমার নামাজের সময় যেরকম আজকে দুপুরে পড়েছি সেখানে ইমাম সাহেব খুদ্ দেন তিনি বক্তৃতা দেন নির্দেশনা দেন সাপ্তাহিক নির্দেশনা মুসলিমদের উদ্দেশ্যে যে কি করা উচিত হয়তো কথা বলবেন স্থানীয় বিষয় নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবেন আর দিন প্রচার করবেন তাহলে শুক্রবার হচ্ছে এক ধরনের সাপ্তাহিক ঈদ আর মুসলিমদের জন্য সপ্তাহের গুরুত্বপূর্ণ দিন আশা গুরুত্বটা পেয়েছেন